কালকে বৃষ্টির পর বেশ উত্তপ্ত শহর জুড়ে ঠান্ডার মরশুম এনেছে। রোজকার এক রুটিন, অফিস যাওয়ার পথে রাস্তার মোড়ে সেই বিল্টুকে দেখতে পাওয়া যাচ্ছে না। হয়তো কাল বৃষ্টির দায়ে অন্য কোথাও আশ্রয় নিয়েছে। বাবার সময়টুকুই আর নেই। আজ আবার রক্তদান শিবিরের আয়োজন আছে। ঘর জুড়ে প্রায় অনেক মানুষের আনাগোনা। তাদের মাঝে ছোট্ট বিল্টু এগিয়ে এসে বলে, আমিও রক্ত দেব। রাস্তা দিয়ে আসার পথে নিশীথকে দেখলে বিল্টু হাসত। ওই ছোট্ট ছেলেটার হাসি নিশীথের খুব মন কেড়ে নিয়েছিল। বিল্টু, তুই এত ছোট্ট, তুই কি রক্ত দিবি? কাল বৃষ্টিতে ভিজে মা অসুস্থ, মায়ের জন্য কিছু খাওয়ার নিয়ে যেতে হবে। শুনলাম এখানে রক্ত দিলে টিফিন দিচ্ছে, আমিও রক্ত দেব। নিশীথ তার হাতে থাকা টিফিনটা দিয়ে বিল্টুকে বলে, যা এটা মাকে নিয়ে খাওয়া। বিল্টু প্রশ্ন করে বলে, আমি তো রক্ত দিলাম না। নিশীথ বিল্টুর মাথায় হাত বুলিয়ে বলে, আমি তো দিয়েছি। এতদিন ধরে তোর আর আমার মানসিকতার সম্পর্ক ছিল, আজ থেকে হলো রক্তের সম্পর্ক। ত্রিশ মাসে সেজে ওঠা আলোর রোশনাইয়ের মাঝে কুয়াশা আঁচল বাড়ায়। ভিড়ের মধ্যেও দু একটা উদাসীন বিরক্ত মুখ উকি দেয়। ওরা ভিড় ঠেলে বাড়ি ফিরতে চায়। কোনো ফ্ল্যাটের ভিতর থেকে শিশুর উঁচু গলার পড়ার আওয়াজ পাওয়া যায়, হঠাৎ মায়ের বকারও। সামনে এক্সাম আসছে, তবে কার বোঝা মুশকিল। এয়ারপোর্ট থেকে প্লেন আকাশে উড়ে যায়। শহরের আলোর রোশনাই ক্রমে বিন্দুতে পরিণত হয়। প্রতিষ্ঠার খাতিরে গোলার্ধ পেরিয়ে অনেকে জীবনে ডিসেম্বর গ্রীষ্ম নেমে আসে। সব শীতের শেষ বসন্ত আসে না। অনেকের জীবনে পরীক্ষাও আসে, সেটা খাতায় কলমে হোক বা জীবন যুদ্ধে। আমরা সকলে কিন্তু ভীষণ স্বার্থপর, তাই সব সময় ভালোর চেয়ে বেশি খারাপটাকে নিয়ে সমালোচনা করি। কারোর গুণ অপেক্ষা খুঁত আর খামতিকে চর্চা করি, প্রাধান্য দিয়ে থাকি। কে ঠিক হবে কোন কাজকে না বলে সেটা তার করা সকল কাজ। আর হ্যাঁ, কেউ ছাপিয়ে যায়, হয়তো নিরুপায় হয়ে ঠিক কোনটা তারা আমাদের জন্য করেনি, সেটাই আমরা ফলাও করি সবার সামনে। তাদের করা বাকি সবটুকু আমাদের স্বার্থ চিন্তা গ্রাস করে। কথাগুলো কি ভীষণ জটিল লাগছে? উদাহরণ দিয়ে বলি।
এই ধরুন বাড়িতে কোনো রান্না নুন কম বা ঝাল বেশি, এটা আমরা উচ্চবাচ্য বলি, অথচ সুন্দর হওয়া রান্নাটা নিশ্চুপে গোগ্রাসে গিলে খাই। তখন কিন্তু মুখে বলি না যে রান্না আজ ভালো হয়েছে। আমি, আপনি, আদতে আমরা সবাই ভীষণ স্বার্থ ত্যাগে কৃপণ। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আল্লাহ হাফেজ।